ফেসবুকের যা অবস্থা, ফেসবুক এসব কি করছে, মন যখন যা চাচ্ছে তখন তাই করছে, আর আমরা মাঝখান থেকে যারা কন্টেন্ট ক্রিয়েট করি তারা পড়ে যাচ্ছে বিপদে। কখন আমার এই নাই, কখনো ওই নাই, কখন ইনকাম কমে গেছে, কখন ইনকাম করতে পারছি না। এত কষ্ট করে একটা কন্টেন্ট বানিয়ে যদি আমার ইনকামই না থাকে তাহলে ফেসবুক প্ল্যাটফর্মে আপনি আমি থাকবো? অবশ্যই থাকবো না, তাই না? এত বড় কোম্পানি কেন একটা নির্দিষ্ট গাইডলাইন থাকবে না, কেন একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া থাকবে না যে আমি কি করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবো, তাই না? আপনাকে বলে রাখলাম, এটা যদি খুব তাড়াতাড়ি এটা শুধরে না নেয় তাহলে দেখবেন কে হুট করে কোন সময় এসে একটা কেস ঠুকে দিয়েছে, ফেসবুককে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার টাকা গুনতে হচ্ছে। কারণ এটা তো একটা স্ট্রেসের ব্যাপার, মানসিক চাপ তো ভাই, যে কোনো সময় যে কোনো যে কেউ বিপদে পড়ে যেতে পারে। আমার কথা হলো আপনি ক্রাইটেরিয়া দিবেন না, আপনি কোনো রুলস লাগবেন না, সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবেন, অ্যাভেলেবল করে দিবেন। আরে ভাই, যে কষ্ট করে ভালো ভালো কন্টেন্ট বানান বানাচ্ছে, যার কন্টেন্টের কোয়ালিটি ভালো, কিছু একটা আছে, তারাই কন্টেন্ট মনিটাইজেশন পায় না। আর যাকে তাকে হজাবরলা, যাকে তাকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবেন আর ফেসবুকে এসে কোনো কিছুই থাকবে না, এটাকে নিয়ে ফেসবুককে ভুগতে হবে। আপনাকে বলে রাখলাম, লিখে রাখেন, ফেসবুক টুডে অর টুমোরো এই সকল অ্যাকাউন্টের বিরুদ্ধে মানে অ্যাকশন নেবে, আর তার মাথা খারাপ হয়ে যাবে যে আমি কাকে এই কন্টেন্ট মনিটাইজেশন দিলাম আর কেন আমি এই কাজগুলো করতে গেলাম। আপনি লিখে রাখেন। যাই হোক, মনটা খুবই খারাপ হয়েছে ভাই। কখনো কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে তো লক লাগা অবস্থায়, কখনো লক লাগা অবস্থায় তো আছে, কখনো নাই, কখনো আসছে কখনো যাচ্ছে, আর কি একটা হযবরল অবস্থা। সামনে একটা মূলাই ঝুলিয়ে রাখিয়ে দিয়েছে আর সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন কন্টেন্ট করতে উদ্বুদ্ধ করছে, আর এদিকে কোনো খবর নাই। যাই হোক, আপনার সাথে এতগুলো কথা বলার কারণ হলো আপনার যেন চিন্তা শক্তিটা একটু ব্রড হয়, একটু কষ্ট করতে হবে ভাই, কিছু করার নাই। ফেসবুক যা মন হচ্ছে তাই করে ফেলছে। কথা হলো প্রথমটা যেটা ছিল কন্টেন্ট মনিটাইজেশন, মানে অনেকের কাছে অ্যাভেলেবল করে দিয়েছে লক অবস্থায়, ভালো কথা। আবার অ্যাভেলেবল করেছে তো আবার অনেকে টেনে নিচ্ছে, আবার কাউরে দেয়নি। তারপরে দুই নম্বরে যেটা আমি বলছিলাম যে ইন্টারেস্টেড ফর্ম, মানে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম বেটাতে অংশগ্রহণ করতে গেলে আপনাকে একটা ইন্টারেস্টেড ফর্ম সাবমিট করতে হয়, এটাও নাই। এগুলো নিয়ে চিন্তা করবেন না ভাই। আপনার যদি প্যাশন থাকে, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট করতে ভালোবাসেন তাহলে ভাই কন্টেন্ট ক্রিয়েট করে যান ধৈর্য সহকারে, কি আসছে কি যাচ্ছে এদিকে তাকা দরকার না। আপনি শুধু ফেসবুকে যে উইকলি চ্যালেঞ্জগুলো আছে এগুলো আপনি কমপ্লিট করে যান, ভালো ভালো কন্টেন্ট আপলোড করেন, তাহলে আশা করছি যদি আপনি ধৈর্য হারা না হন তাহলে টুডে টুমোরো আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তবে প্রচুর ধৈর্য ধরতে হবে। এই ফেসবুকে আপনি সাস্টেনেবল ইনকাম যেটা করবেন এটা করা মুশকিল ভাই, যা দেখছি। ইউটিউবে যদি একটা চ্যানেল খারাপ হয়ে যায় সেখান থেকে কিন্তু আপনি মানে ইনকাম করতে পারবেন, এখানে আর কোনো ঝামেলা থাকে না। কিন্তু ফেসবুকে আজ এটা আছে কাল ওটা নাই, আজ এটা করেন তো পরশু এটা করেন, লাও ঠেলা, একটা কন্টেন্ট মনিটাইজেশন পেতে কত কষ্ট হয়, একটা কন্টেন্ট ক্রিয়েট করতে কত কষ্ট হয়, এটা তো ফেসবুক জানে। তো এরকমটা করার কারণটা কি, তাই না? আমি আবারও বলছি ভাই যে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন শুধু ধৈর্য সহকারে কাজ করে যাবেন। কি আছে কি নাই, সাবমিট করতে পারলাম না, কন্টেন্ট মনিটাইজেশন অ্যাভেলেবল নাই, এগুলোর দিকে তাকাবেন না। শুধু ধৈর্য সহকারে আপনি উইকলি চ্যালেঞ্জগুলো পূর্ণ করে যান। আশা করছি আপনি একদিন এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আমি অনেকগুলো কথা বললাম, এরপরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে করবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।